আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের বর্তমান জেনারেশনে, বর্তমান যুগে অনেকেই চায় যে একটি গরুর বিজনেস করবে কিংবা গরুর একটি খামার দিবে কিংবা গরু পালন করবে। কারণ হচ্ছে এখানে আপনার ঝুঁকির পরিমাণ কম, আপনি যে টাকাটা ইনভেস্ট করবেন সেখানে আপনার ঝুঁকির পরিমাণটা কম। তো অনেকেই গরু খামার শুরু করতে চান। তো আজকে আমি আলোচনা করবো যে আপনি যদি গরুর খামার দিতে চান তাহলে আপনার শুরুতে কত টাকা লাগবে বা কত টাকা খরচ হবে। তো বিষয় হচ্ছে আপনি যদি গরু পালতে চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে সহজ হিসাব আপনাদেরকে বুঝিয়ে দিই যে আপনি যদি গরু পালতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু প্রথমে একটা ঘরের প্রয়োজন হবে। তো আপনি যদি ছোটোখাটো একটি খামার শুরু করতে চান তাহলে আপনার অবশ্যই কিন্তু 3টি 4টি গরু লাগবেই, কারণ 3-4টির নিচে কিন্তু গরু খামারটা সেরকম হয় না বা আপনার কিন্তু সেরকম লাভ থাকবেও না। আপনি যদি 3-4টির কম গরু নিয়ে শুরু করেন ওরকম মানে আপনি পুষিয়ে উঠতে পারবেন না। আপনি যদি চান বড় পরিসর শুরু করতে পারেন তো সেক্ষেত্রে মনে করেন যে আপনার 3 থেকে 4টি গরু ক্রয় করতে হবে। তো ক্রয় করার জন্য আপনার অবশ্যই কিন্তু সেই গরুটাকে রাখার জন্য একটা ঘর লাগবে। সর্বফার্স্ট আপনাকে ঘর তৈরি করতে হবে। তো ঘর তৈরি করার জন্য আপনি যদি মোটামুটি টিনের ঘর তৈরি করেন, টিনের চালা দিয়ে বা টুকটাক মানে মোটামুটি লেভেলে একটা ঘর যদি তৈরি করেন তাহলে কিন্তু আপনার 30,000 বা 40,000 টাকার মতো কিন্তু খরচ হতে পারে, এরকমই বা প্লাস মাইনাস এরকম মানে এরকম পাশাপাশি একটা খরচ হতে পারে আপনি যদি আপনার মতো তৈরি করতে চান যে টিন থেকে বা কাঠ দিয়ে একটা তৈরি করতে চান। আর যদি আপনার যদি ইনভেস্ট বেশি থাকে তাহলে আপনি যদি 3-4টি গরু দিয়ে শুরু করতে চান তাহলে আপনি যদি ওয়াল দিয়ে করতে চান, তো ওয়াল দিয়ে দিয়ে বা সিমেন্ট টিমেন্ট দিয়ে যদি একটা মোটামুটি ঘর উঠাতে চান তাহলে কিন্তু আপনার 1-1.5 লাখ টাকার মতো খরচ হতে পারে, এরকম 1.5 লাখ টাকার মতো বা আশেপাশে এরকম খরচ হতে পারে। তো আপনার সামর্থ্য অনুযায়ী মনে করেন আপনি যদি টিন দিয়ে তৈরি করেন তাহলে আপনার 30-40 হাজার এরকম খরচ হবে। আর যদি আপনি একটু ঢালাই দিয়ে বা সিমেন্ট দিয়ে একটু সুন্দর মতো গুছিয়ে গাছিয়ে নিতে পারেন, আপনার ইনভেস্ট যদি বেশি থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি মনে করেন যে 1-1.5 লাখ টাকার মধ্যে এরকম একটা আপনি টুকটাক গুছিয়ে নিতে পারবেন টিনের চালা দিয়ে আর কি। তো এ হচ্ছে আপনার ঘর বানানোর প্রক্রিয়া। এরপর আপনার গরু কেনার একটা খরচ আছে যদি আপনি ব্যবসা করতে চান। তো আপনি যদি দেশি গরুর বাছুর কিনতে যান তাহলে মনে করেন গড় দাম হচ্ছে 25 থেকে 40 হাজার টাকা এক একটা, 25 থেকে 40 হাজার টাকা। তো 25 না, আপনি 30 থেকে 40 হাজার টাকা ধরতে পারেন গড়ে আর কি দাম আপনার এরকম দেশি গরুর বাছুর দাম এক একটা এরকম হতে পারে। তো আপনি যদি আপনি ইনভেস্ট একটু বেশি করতে চান যে আপনি দেশি গরু না আপনি বিদেশি গরু দিয়ে একটা খামার তৈরি করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটু দামটা বেশি পড়বে। একটু বলতে কি, আপনি যদি গরুর বাচ্চা কিনতে যান, মনে করেন যে বিদেশি গরুর বাচ্চা কিনতে যান, তাহলে কিন্তু আপনার 60 থেকে 1 লাখ টাকার মতো প্রয়োজন পড়তে পারে। কেননা বিদেশি গরুর বাচ্চা বা একটা ভালো জাতের বাচ্চার দাম কিন্তু একটু বেশি। আর দেশি যে জাত ভালো খারাপ যে বিষয়টা এমন না, দেশের জাত ভালো কিন্তু দেশি গরুর একটু দাম কম। তো সেক্ষেত্রে আপনি দেশি ইনভেস্ট কম থাকলে আপনি দেশি গরুর বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। আপনি যদি বাচ্চা দিয়ে শুরু করেন সেক্ষেত্রে আপনার অনেক লাভ রয়েছে, আপনার এক্ষেত্রে আপনার চালানটা কম লাগবে। আর যদি আপনি বড় গরু দিয়ে বা একটু বড় সাইজের গরু কিনতে চান তাহলে আপনার সেরকম খরচ পড়বে। তো আমি মনে করি আমি আপনাদেরকে হিসাব দিতেছি বাচ্চা, আপনি যদি বাচ্চা ক্রয় করেন তাহলে দেশি গরু 25 থেকে 40 হাজার টাকার মতো খরচ হবে এক একটা। এরপর ধরেন যদি বিদেশি গরু কিনতে চান বা ফিডার গরু কিনতে চান তাহলে আপনার 60 থেকে 1 লাখ টাকার মতো গরু অনুযায়ী বা সাইজ অনুযায়ী এরকম খরচ হতে পারে। তো এরকম আপনি কিনবেন, তো হিসাবটা আপনি করে নেন যে আপনার আসলে কত টাকা খরচ হবে। এরপর আপনার তৃতীয় ধাপে রয়েছে খাবার খরচ। প্রতিদিন এক একটা গরুর জন্য ঘাস, ভুসি, খৈল, খড় মিলে প্রায় মাসে 4-5 হাজার টাকা খরচ হয় প্রতিটা গরুর জন্য, কিন্তু 4-5 হাজার টাকা খরচ হয়। তাই আপনার তিনটা গরু থাকলে আপনার প্রায় 15-20 হাজার টাকা খরচ হবে। তো চারটা গরু ধরেন প্রায় গড়ে 20 হাজার টাকার মতো খরচ হবে প্রতি মাসে যদি আপনি খৈর, ভুসি এগুলো খাওয়ান। আর যদি আপনি দেশি গরু যদি পালন করেন তাহলে একটু কিন্তু আপনার খরচ কম হবে, কারণ দেশি গরু কিন্তু যে কোনো পরিবেশে, যে কোনো আবহাওয়ায়, যে কোনো প্রাকৃতিক পরিবেশে কিন্তু ওরা নিজেকে মানিয়ে নিতে পারে। ওদের অতটা যত্ন সত্ন বা ওদের পিছনে অতটা খরচ করার প্রয়োজন পড়ে না। এরপর রয়েছে চতুর্থ ধাপে আপনার স্বাস্থ্য অন্যান্য খরচ। আপনার গরুর পিছন কিন্তু অন্যান্য স্বাস্থ্য খরচ কিংবা ডাক্তার খরচ কিংবা টুকটাক এগুলো কিন্তু খরচ আছে। তো ওষুধ, ডাক্তার ফি মিলে মাসে আপনার ঘরে 1 থেকে 2 হাজার টাকার মতো খরচ হবে। এরপর আরও কাজ রয়েছে, আপনার মশা মাছি তাড়ানো, গরুর ঘর পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য অতিরিক্ত কিছু খরচ করতে হবে, এগুলোর জন্য আপনার 1-2 হাজার টাকা খরচ হবে। তো এগুলো আপনি কিন্তু অ্যাড করে নেবেন, তো দেখেন আপনার কত টাকা খরচ হবে। এরপর আপনার মোট হিসাব, ঘর তৈরি 50 থেকে ঘর তৈরি ধরেন 30 থেকে 40 হাজার, আপনি টিন হিসাবটা ধরি। এরপর আপনার তিনটি গরুর বাচ্চা যদি আপনি কেনেন 1 থেকে 1.5 লাখ টাকা কিংবা 2 লাখ টাকা। এরপর খাবার, স্বাস্থ্য 15 থেকে 17 হাজার টাকা বছরে আর কি আনুমানিক। হ্যাঁ, তো এরকম। তো আমি সব মিলিয়ে আমি যদি হিসাব করি যে আপনি যদি দেশি গরু থেকে খামার করতে চান তাহলে আপনার 3-4টি গরু দিয়ে যদি শুরু করতে চান তাহলে আনুমানিক আপনার 2 থেকে 2.5 লাখ টাকার মতো খরচ হবে। যদি আপনি দেশি গরু থেকে শুরু করতে চান খামার, 2 থেকে 2.5 লাখ টাকার মতো খরচ হবে। আর যদি আপনি বিদেশি গরু থেকে শুরু করতে চান তাহলে আপনার আমি ঘরে যদি প্রত্যেকটা বিদেশি গরুর বাচ্চা যদি আমি 80,000 টাকাও ধরি বা 60 থেকে 80 হাজার টাকাও ধরি, সেক্ষেত্রে আপনার আপনি যদি একেবারে বেশি ইনভেস্ট করতে চান, মনে করেন যে গরুর ঘরটা আপনি সুন্দর মতো ঢালাই দিয়ে সিমেন্ট দিয়ে তৈরি করবেন, সেক্ষেত্রে আপনার প্রায় 5 থেকে 5.5 লাখ টাকা কিংবা 6 লাখ টাকার মতো খরচ হতে পারে, এরকম আর কি। এরকম একটা আনুমানিক হিসাব আপনার লাগবে। তো আপনি বিদেশি গরু থেকে আপনার যদি বিজনেস করতে চান কিংবা আপনি যদি খামার দিতে চান তাহলে আপনার 5 থেকে 6 লাখ টাকার মতো খরচ হবে। এবং যদি দেশি গরু দিয়ে শুরু করতে চান তাহলে 2 থেকে 2.5 লাখ কিংবা 3 লাখ এরকম একটা আপনার অ্যামাউন্ট প্রয়োজন হবে। তো আশা করি বুঝতে পারতেছেন। এরপর আপনার প্লাস মাইনাস অনেক কিছু আছে যেগুলো আপনার চাহিদার উপর নির্ভর করে। আপনি যদি চান এর থেকে বড় বিজনেস করবেন বা আরও গরুর সংখ্যা বাড়াবেন কিংবা কমাবেন তাহলে আপনার টাকা পয়সা কিন্তু কমতে পারতে পারে। এটা কিন্তু আপনার নির্ভর করে আপনার বাজার খরচের উপর বা বাজারে যে একটা দাম রয়েছে সেই বাজারের দামের উপর নির্ভর করে। তো আপনি আশা করি বুঝতে পারছেন যে আসলে আপনার কত টাকা খরচ হবে, কত টাকা খরচ হবে একটা খামার দিতে। তো ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।